প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং করোনা ভাইরাসের প্রতিবা প্রতিরোধে নিজেকে সচেতন রাখবে, ঘরে বসেই পড়াশোনা করবে, বাইরে গেলে অবশ্যই মাস্ক পরিধান করবে এবং স্বাস্থ্যবিধি মেনে চলবে। আমি তোমাদের গত ক্লাসে ডিগ্রি প্রথম বর্ষের দ্বিতীয় পত্রের পলাশী যুদ্ধের কারণ নিয়ে আলোচনা করেছিলাম। আজকে তোমাদের একই ক্লাসের পলাশী যুদ্ধের ফলাফল নিয়ে আলোচনা করব। তোমরা জানো, সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন পলাশীর প্রান্তরে এক বিশ্বাসঘাতকতার কারণে নবাব সিরাজউদ্দৌলার পতন ঘটিয়ে ইংরেজ শাসনের সূত্রপাত ঘটে। আর এই যুদ্ধের ফলাফল সুদূর প্রসারী প্রভাব বিস্তার করে বাংলা তথা ভারতীয় উপমহাদেশে। আমরা আমি আজকে তোমাদেরকে সেই বিষয়টি একটু পরিষ্কার করব। পলাশীর যুদ্ধের ফলাফল প্রথমে আমরা দেখেছি যে রাজনৈতিক ফলাফল ব্যাপকভাবে ইংরেজরা এদেশের রাজনীতির ক্ষেত্রে ব্যাপক প্রভাব বিস্তার করে। অর্থাৎ আমরা দেখেছি তারা প্রথমে এদেশে এসেছিল ব্যবসা বাণিজ্য করতে, কিন্তু এই ব্যবসা বাণিজ্য করতে এসে রাজনৈতিক ক্ষেত্রে রাজনৈতিক ক্ষমতা দখল করে আমাদের স্বাধীনতার সূর্য অস্তমিত করে তারা একচেটিয়া প্রভাব বিস্তার করে। তাই আমরা দেখি রাজনৈতিক প্রভাবকে আমি কয়েকটি ভাগে ভাগ করেছি। তা এক নম্বর হলো ব্রিটিশ সাম্রাজ্যবাদের সূচনা। আমরা দেখেছি যে ব্রিটিশরা এই দেশে এসে ব্রিটিশদের পাশাপাশি অনেক বণিক সম্প্রদায় ইউরোপের বিভিন্ন দেশ থেকে এসেছিল, কিন্তু তাদেরকে পরাস্ত করে ইংরেজরাই এদেশে প্রভুত্ব স্থাপন করে আমাদের উপমহাদেশে ব্রিটিশ সাম্রাজ্যবাদের সূচনা করে। আমরা দ্বিতীয়ত দেখেছি যে পলাশী যুদ্ধের ফলেই, বিশেষ করে পলাশী যুদ্ধের পরাজয়ের মধ্যে দিয়ে ইংরেজরা মীর জাফরকে ক্ষমতায় অধিষ্ঠিত করায় এবং এই মীর জাফর ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে ইংরেজদের তাবেদারি করে ইংরেজদের হাতের মানে পুতুল নবাব হিসাবে পরিচিতি লাভ করে। তৃতীয়ত আমরা দেখেছি ইংরেজদের একক আধিপত্য প্রতিষ্ঠা, অর্থাৎ ইংরেজরা এই উপমহাদেশে এসে রাজনৈতিক ক্ষমতা দখল করে আমাদের উপরে যে প্রভাব বিস্তার করেছিল, শুধু বাংলা, বিহার, উড়িষ্যাই নয়, গোটা ভারতবর্ষের রাজনীতির ক্ষেত্রে তারা মানে একক আধিপত্য প্রতিষ্ঠা করে। আমরা দেখেছি ফরাসিদের প্রাধান্য তারা বিনষ্ট করে ফরাসি এবং অন্যান্য বণিকদের উপরেও প্রাধান্য প্রতিষ্ঠা করে তারা এককভাবে এই উপমহাদেশে রাজনীতির ক্ষেত্রে তারা প্রভাব বিস্তার করে। আমরা তারপরে দেখেছি যে অন্যান্য বণিকদের ব্যবসা বাণিজ্য ওরা স্বাভাবিকভাবে ব্যবসা বাণিজ্য করতে আসলেও তারা রাজনৈতিক ক্ষমতা দখলের স্বপ্ন চিন্তা করেনি। সে সমস্ত বণিকদেরও তারা বিতাড়িত করে একচেটিয়া ব্যবসা বাণিজ্যের উপরে প্রভাব ফেলে। আমরা দেখেছি তারপরে অর্থনৈতিক ক্ষেত্রে যে ব্যাপক পরিবর্তন ঘটে ভারতীয় উপমহাদেশে। আমরা দেখেছি যে ইংরেজরা শুধুমাত্র ব্যবসা বাণিজ্য করেই ক্ষান্ত হয়নি, তারা আমাদের উপরে রাজনৈতিক ক্ষমতা দখল করে বিশেষ করে চিটাগাং, মেদিনীপুর এবং কয়েকটি অঞ্চলের কর আদায়ের দায়িত্ব গ্রহণ করে। দায়িত্ব গ্রহণ করে মীরজাফরের কাছ থেকে লক্ষাধিক টাকা পলাশির যুদ্ধের ব্যয় বা জন্য জরিমানা হিসেবে আদায় করে। এইভাবে তারা আমরা দেখেছি যে অর্থনৈতিক ক্ষেত্রে ইংরেজরা অনেক প্রভাব বিস্তার করে ফেলে। আমরা কোম্পানির বিপুল অর্থ লাভের ক্ষেত্রে আমরা দেখেছি যে শুধু দেশীয় বণিকদের ক্ষতিগ্রস্ত নয়, তারা আমাদের এই উপমহাদেশে ব্যবসা বাণিজ্য করতে এসে আমাদের যে কোণঠাসা করে ফেলে সকল ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে তো বটেই, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও অর্থনৈতিকভাবে তারা বিপুলভাবে লাভবান হয়। আমরা দেখেছি যে রাষ্ট্রীয় কোষাগারে ইংরেজদের কর্তৃত্ব প্রতিষ্ঠা। তারা ইংরেজরা ইংল্যান্ড থেকে সেই অর্থনীতির পুঁজি আর আনতে হয়নি, এদেশের রাষ্ট্রীয় কোষাগারের উপরেও তাদের নিয়ন্ত্রণ পূর্ণ প্রতিষ্ঠা করে। আমরা দেখেছি যে দেশীয় বণিকদের বিশেষ করে ব্যবসা বাণিজ্যে চরমভাবে তারা প্রতিযোগিতায় কুলে উঠতে পারে না। একচেটিয়া ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও দেশীয় বণিকদের কোণঠাসা করে তারা এদেশে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মানে প্রতিষ্ঠা লাভ করে। আমরা দেশীয় বণিকদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কবর রচনা করে ফেলে। আবার বিনিয়োগ পদ্ধতি তারা যে পরিবর্তন করে ফেলেছিল, বিনিয়োগ পদ্ধতির পরিবর্তনের ফলে দেশীয় বণিকদের মানে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং শিল্প কলকারখানা আমাদের দেশে আর গড়ে উঠতে পারেনি। শুধুমাত্র ইংরেজদের কারণে আমরা দেখেছি যে আমাদের রাজনৈতিক, সামাজিক, ধর্মীয় এবং বিভিন্ন ক্ষেত্রে ইংরেজরা যেভাবে প্রভাব প্রতিষ্ঠা করে, সেভাবে আমরা এই পলাশির যুদ্ধের পরাজয়ের মধ্যে দিয়ে আমরা পলাশির যুদ্ধের পরাজয়ের মধ্যে দিয়ে আমরা দেখেছি যে পলাশীর যুদ্ধে পরাজয়ের মধ্যে দিয়েই ইংরেজরা এদেশের সকল ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে অর্থনৈতিক ক্ষেত্রে এবং সামাজিক ক্ষেত্রে যে প্রভাব বিস্তার করেছিল, আমরা তা হারে হারে টের পেয়েছি। সামাজিক ক্ষেত্রে আমরা দেখতে পাই দেখতে পাই যে হিন্দু অধ্যুষিত এলাকা, বিশেষ করে হিন্দু জমিদারদেরকে তারা বিভিন্নভাবে সুযোগ সুবিধা প্রদান করে মুসলিম জমিদারদেরকে কোণঠাসা করে ফেলে এবং মুসলিম জমিদাররা অনেকে জমিদারি হারায়। ইংরেজরা হিন্দু প্রীতি, হিন্দুদেরকে অগ্রাধিকার দিয়ে আমাদের মুসলমানদের ধ্বংস সাধন করে। ঠিক তেমনিভাবে ধর্মীয় ক্ষেত্রেও আমরা দেখেছি যে ইসলাম ধর্মের বিশেষ করে তারা মুসলিম শাসনের পতন ঘটিয়ে ইংরেজরা ক্ষমতা দখল করে। এই জন্যে মুসলমান শাসকদের শাসন তারা ভীতি ভয় পেয়ে তারা হিন্দুদেরকে প্রাধান্য দিয়ে এই উপমহাদেশে প্রভাব বিস্তার করে সামাজিক ক্ষেত্রে আমূল পরিবর্তন ঘটায়, ধর্মীয় ক্ষেত্রে আমূল পরিবর্তন ঘটায় এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তো বটেই। আমরা পলাশীর যুদ্ধের কারণে যে রাজনৈতিক পট পরিবর্তন হয়, আমরা দেখেছি যে ধর্মীয়, সামাজিক, রাষ্ট্রীয় এবং অর্থনৈতিক এবং সামরিক ক্ষেত্রে ইংরেজরা অধিক প্রাধান্য বিস্তার করে এই উপমহাদেশে এক স্বচ্ছ অধিপতি হিসাবে কর্তৃত্ব লাভ করে। আশা করি তোমরা পলাশীর যুদ্ধের ফলাফল বুঝতে পেরেছো। এবং প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা মনে রাখবে এই অধ্যায়ে পড়াশোনা করতে গেলে অবশ্যই একটা জিনিস মনে রাখতে হবে, সেটি হলো যে পলাশীর যুদ্ধে পরাজয়ের জন্য নবাব সিরাজউদ্দৌলা নিজে কতটুকুন দায়ী ছিলেন। এটা আমাদের একটু জানতেই হবে যে নবাব সিরাজউদ্দৌলা পলাশীর যুদ্ধে পরাজয়ের পিছনে নিজের পরাজয় নিজেই বরণ করে নিয়েছিলেন। অর্থাৎ পরিষ্কার করে বলি যে নবাব সিরাজউদ্দৌলার আশেপাশের নিজ নিকট আত্মীয়রা যেভাবে তার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত ছিল, নবাব সিরাজউদ্দৌলা সেটা জানতেন, জেনেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেন নাই। আর এই ব্যবস্থা গ্রহণ না করাটাই নবাব সিরাজউদ্দৌলার জীবনে বড় ভুল। যেমন তার নিজের খালা ঘসেটি বেগম ইংরেজদের সাথে যোগাযোগ করে সবসময় নবাব সিরাজউদ্দৌলার পতন ঘটানোর জন্য ষড়যন্ত্রে লিপ্ত ছিল। এটা যদিও উনি স্বল্পকালীন স্বল্প সময়ের জন্য তাকে নজরবন্দি করে রেখেছিলেন, কিন্তু তাকে যদি সারা জীবনের জন্য তার ইয়েতে নজরবন্দি করে রাখতেন তাহলে হয়তোবা ইংরেজদের কাছে এইভাবে পরাজয় বরণ করতেন না। দ্বিতীয়ত আমরা দেখেছি যে মীর জাফর তার প্রধান সেনাপতি, এই প্রধান সেনাপতির একের অধিকবার ইংরেজদের সাথে যোগাযোগ করে, ইংরেজদের সাথে গোপন বৈঠক করে, ইংরেজদের সাথে হাত মিলিয়ে নবাব সিরাজউদ্দৌলার পতনকে ত্বরান্বিত করার জন্য চেষ্টা করেছিলেন। এটাও কিন্তু নবাব সিরাজউদ্দৌলা জানতেন। জানার পরেও নবাব সিরাজউদ্দৌলা কখনোই তার প্রধান সেনাপতি মীরজাফরকে বিশ্বাস করে উনি বিরাট ভুল করেছিলেন, আর এই কারণে তার পতনের বিষয়টা কিন্তু আরও ঘনীভূত হয়। এদিকে তার রাজপ্রাসাদের অমাত্যবর্গ রাজবল্লভ, রায়দুর্লভ, জগৎ শেঠ এ সমস্ত ব্যক্তিরাও নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে যে ষড়যন্ত্রে লিপ্ত ছিল এটা নবাব সিরাজউদ্দৌলা ভালোভাবে জানতেন এবং তিনি বুঝতেও পেরেছিলেন। বোঝার পরেও এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই, শুধু দেশপ্রেমের কারণে সবার সহযোগিতা কামনা করেছিলেন। এই সহযোগিতাটা কিন্তু আসলে কেউ দেশপ্রেমের উদ্বুদ্ধ হয়ে নবাব সিরাজউদ্দৌলাকে কখনোই মেনে নিতে পারেনি। নবাব সিরাজউদ্দৌলা দেশপ্রেমের জন্য সবাইকে বলেছিলেন যে তোম আমার যা কিছু হয়েছে ক্ষমাসুন্দর দৃষ্টি দেখে দেশের স্বাধীনতা রক্ষার কারণে আমাকে সহযোগিতা করবেন, কিন্তু কোরআন শরীফ নিয়ে শপথ করেও নবাব সিরাজউদ্দৌলার পতনকে মীরজাফর, রায়দুর্লভ, জগৎ শেঠ, তার আপন খালা ঘসেটি বেগম এরা নিজেরা নবাব সিরাজউদ্দৌলার পতনের পথকে ত্বরান্বিত করে। আমরা এই জন্য দেখেছি যে পলাশির যুদ্ধের মানে আমূল পরিবর্তনের ক্ষেত্রে নবাব সিরাজউদ্দৌলা সহ নবাব সিরাজউদ্দৌলা রাজপ্রাসাদের অমাত্য ব্যক্তিবর্গ দায়ী কম ছিলেন না। সবাইকে ধন্যবাদ। আগামী দিনে তোমরা প্রস্তুতি নিয়ে আসবে। ডিগ্রি শেষ সিলেবাসের শেষ পর্যায়ের আমি সমাপ্তি ঘোষণা করব।